এবারে দেখো প্লেটের মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে সবকটা আমি এখানে নামিয়ে রাখছি। এই যে দেখো সুন্দর করে পটল ভেজে নিয়েছি। এটা কিন্তু বাড়িতে যদি কেউ আসে না, চায়ের সাথে গরম গরম যদি চায়ের সাথে দাও সেটাও খুব সুন্দর যাবে। আর লুচি বা ভাত বা পরোটা রুটি যাই দিয়ে খাও না কেন সেটাও খুব সুন্দর হবে। তাহলে হয়ে গেল পটল বেসনের ভাজা। কে বানাবো পটল ভাজা, একটু অন্যরকম ইউনিক একটা রান্না। সেই জন্য আমি পটলগুলোকে আগে কেটে ধুয়ে লবণ হলুদ আর সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি এইরকমভাবে। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি আমি বেসন আর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, লবণ দিয়েছি আর দিয়েছি এটাতে কালো জিরে দিয়ে এখন আমি এটা কোট করে নেব। এইরকমভাবে বেসনের মধ্যে কোট করে নিলাম। শুকনো বেসন, আমি কিন্তু বেসনটা কিন্তু জল দিয়ে গুলিনি, এইভাবে কোট করে নিয়েছি দেখো। দিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি, আমি এইরকমভাবে বসিয়ে দেবো একটা একটা করে। এই দেখো এরকমভাবে বসিয়ে দেবো। এই যে এইভাবে সব কটাই বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিলাম। এই যে এক পিঠ হচ্ছে, একটু বেশ হালকা মিডিয়াম জালে রান্না করতে হবে, খুব লো ফ্লেম নয়, একদম হালকার উপরে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে আমি এরকমভাবে ভেজে নিয়েছি, একটু উল্টে।